নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 9টা। আপনাদের সঙ্গে এখন থেকে চলুন দিনের শুরুটা করা যাক। উঠেছি কিন্তু সেই ভোর 4:30টার সময়। কিন্তু 4:30টার সময় উঠলে কি হবে, অ্যাকচুয়ালি কি হয়, অন্য অন্য দিন রাত্রেবেলা না ভিডিওটা এডিট করে রেখে দিই, পুরো কমপ্লিট করে রেখে দিই, সকালবেলা শুধু আপলোডের কাজটা করি। গত 3-4 দিন আদিত্যর পড়ানোর এতটাই চাপ বেড়ে গেছে সে রাত্রেবেলা কোনো রকম কোনো এডিটিং করতে পারছি না। কিছুটা এগিয়ে রেখে দিয়ে সকালবেলা বাকিটা কাজটা সম্পূর্ণ করে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি। তারই জন্য কিন্তু এই গত দুদিন ধরে ভীষণ রুটিনটা আমার এলোমেলো হয়ে যাচ্ছে। এই জন্য সকাল 9টা বেজে গেছে আজ আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করতে। আপনাদের দাদাভাই ছিল এতক্ষণ ঘরে, ওকে টিফিন করে দিলাম, সকালবেলা পাস্তা করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেল। তারপরে ব্লগগুলো শুরু করলাম। ঘরের কোনো রকম কোনো কাজ হয়নি, সমস্ত কাজ অগোছালো হয়ে পড়ে রয়েছে। আদিত্যকে এখন যাব হলো টিউশন থেকে আনতে, ওকে নিয়ে এসে সংসারের সমস্ত কাজ বাজ শুরু করব। কারণ বেজে গেছে এখন 9টা, আমার যেতে যেতে 10 মিনিট লাগবে, তো ওখানে আবার গিয়ে হয়তো একটু দাঁড়াতেও হতে পারে। তো সেই জন্যই কিন্তু আমার এখন বেরিয়ে যেতে হবে। তো বেরিয়ে ওখান থেকে এসে তারপরে সমস্ত কাজবাজ শুরু করব। তো চলুন আপনাদের সাথে নিয়েই আজকের দিনটা তবে শুরু করি। সবার আগে চলুন ঘর মোছা দিয়েই কাজটা শুরু করি। আজ যেহেতু বারটি বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু তাড়াহুড়া করেই সমস্ত কাজ আমাকে গোছাতে হবে। তার জন্য ভাবলাম যে একদিক থেকে যদি কাজটা শুরু করা যায় তবে অনেকটাই আমার কাজ এগিয়ে যাবে। বেডরুমগুলোকেও সুন্দর করে মুছে নিয়েছি। আপনাদের দাদাভাই আজ আবার কি বলছে জানেন তো? বলছে ঘর বসে বসে মুছছো কেন, তোমার কি সেই স্টিকটা খারাপ হয়ে গেছে? আমার এত ভালো লাগলো কথাটি শুনে, তার একটাই কারণ যে মানুষটি আমাকে দেখেছে, লক্ষ্য করেছে যে আমি আজকে বসে বসে ঘর মুছছি। তবে আমার স্টিকটি একেবারেই ভালো আছে, কোনো রকম কিছু হয়নি। বসে বসে ঘর মোছার একটাই কারণ, শরীরে তো এক্সারসাইজ খুব একটা করা হয় না, এই বসে বসে মুছলে শরীরের কিন্তু অনেকখানি আমার এক্সারসাইজ হয়ে যাবে, সেই জন্যই এইভাবে ঘর মোছা। তো ওকে আর আমি সেই কারণটি বললাম না, না হলে হয়তো এক গাদা হেসে পালিয়ে যেত বাড়ির থেকে, আর আমার কেননা মাথাটা গরম হয়ে যেত। সেই জন্য আমি বললাম না, স্টিকও আছে, সব কিছুই আছে, আমি ইচ্ছাকৃতভাবে আজকে আমি বসে বসে ঘরটা মুছছি। আর আমার ঘর মোছাও যা না মোছাও তাই, জানেন তো। তার একটাই কারণ, ঘরটা চারপাশে এতটাই ভেঙে চুরে গিয়েছে, হাওয়া দিলেই একদম ঝরঝর করে বালিগুলো আবার ঝরে পড়ে, জানেন তো।
একদিকে মুছে যাচ্ছি আর একদিকে ওই জানলা দিয়ে যেটুকু যা হাওয়া ঢুকছে তার দ্বারাই একেবারে দেওয়ালগুলোর থেকে ভালোই ঝরে ঝরে পড়ছে। তবুও ওই যে বার যেহেতু করি, বার করি বলতে কি আমার ঘরে খাওয়া দাওয়ার বার আমার খুব একটা মানা হয় না, তবে এই যে ঘরটা মুছে পরিষ্কার করে যতক্ষণ না পুজো করি মনের মধ্যে না ভালো লাগে না, সেই জন্যই ঘরটাকে সুন্দর করে একটু মুছে নিলাম। চলুন, বিছানা কাঁথার অবস্থা দেখেছেন? ঘরটা একদিন যদি একটু লক্ষ্য না দিই সেদিনতে ঘরের অবস্থা কি হয় সেটা আপনাদেরকেই বলবো। আর এই যে এই সমস্ত কাজগুলো কে করে দেয় বলুন তো আমাদের? অনেকে বলে ঘরে কি এমন কাজ থাকে, সত্যি যারা করে তারা করে, যাদের নেই তাদের নেই, যাদের কাজ থাকে না তাদের কোনো কাজ থাকে না। কিন্তু আমরা যে ধরনের মেয়ে মানুষ, বিশেষ করে আমি যে আমার যেটুকু যা আছে আমি কিন্তু গুছিয়ে রাখতে ভালোবাসি, আর সেই জন্য আমার কিন্তু কাজের কোনো শেষ থাকে না। আর তারপরে অনেক রকম কথাবার্তা শুনতে হয় জানেন তো, যে ওইটুকু কাজ তাই করতে হিমশিম খেয়ে যায়, তাই করতে এই হয় ওই হয়, কিন্তু যারা করে তারাই একমাত্র জানে যে তাদের কতটা পরিশ্রম হয়। আর আমি সত্যি কথা বলতে সংসারের কাজ করতে না ভীষণ ভালোবাসি। আমাকে সারা দিন মিষ্টি মুখে এক গাদা হাসি দিয়ে আমাকে বলুন যে এই কাজটা করে দাও, আমি একদম নিঃসন্দেহে করে দেবো। কিন্তু মুখ কালো করে যদি কেউ আমার সঙ্গে কথা বলে আমার সেটা কিন্তু একদম সহ্য হয় না, তার সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক রাখতে ইচ্ছা করে না। আর সত্যি কথা বলতে এরকম করে করে অনেক ছিন্ন ভিন্ন হয়ে গেছে সম্পর্ক। যাই বা হোক, সে সমস্ত কথা বাদই নয় দিলাম, কারণ মানুষ তো, একটা মানুষ কখনোই সব মানুষের কাছে ভালো হতে পারে না, তাই না বলুন? তো আমিও তো মানুষ, তো আমি যে সবার কাছে ভালো হব তার তো কোনো মানে নেই, আর সবার কাছে ভালো হতেই হবে এরও কোনো মানে নেই। বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে জামা কাপড় যে কটা এলোমেলো হয়েছিল, আসলে আদিত্যকে সকালবেলা সোয়েটার পরাতে গিয়ে নানান রকম বায়না, এটা পরবো না ওটা পরবো না, অবশেষে সেই পাতলা একটা সোয়েটার সেটা পরেই টিউশানে চলে গেল। ভেবেছিলাম আজ ওকে জ্যাকেট পরিয়ে টিউশানে পাঠাবো, কারণ বাইরে না বেশ ঠান্ডা পড়েছে। গত দুদিন ধরে কুয়াশা পড়েছে কিন্তু ঠান্ডা পড়েছিল না। আজ দেখি কুয়াশা নেই, তবে ঠান্ডাটা আজকে বেশ ভালো। সেই জন্যই আজকে একটু ভেবেছিলাম জ্যাকেটটা পরিয়ে পাঠাবো, ছেলে তার রাজি নয়, ও ওর মতন পছন্দসই জামা পরে বেরিয়ে গেল। তো যাই বা হোক, চলুন আলনাটা গোছানো হয়ে গেছে সুন্দর করে। জলের বোতলগুলোকে আগে জল ভরে জায়গায় রাখি, কখন আবার আপনাদের দাদাভাই ঘরে ঢুকে যদি খালি বোতল পায় তখন আবার, কেননা ওর মাথাটা গরম হয়ে গেল। গরম ঠিকই নয়, তবে একটুখানি নিজের যেহেতু আমি সমস্ত কাজ পরিপাটি করে রাখি সব সময়, একটা মানুষ হঠাৎ করে এসে যদি দেখে ঘরের এই অবস্থা তখন তো স্বাভাবিক ভোলটা বদলাবেই, তাই না? সেই জন্যই কিন্তু ওই একটা কারণেই চিন্তা করে আমি সব সময় চেষ্টা করি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার।
চলুন বোতলগুলোকে জায়গায় এবার রেখে দিই। এক একটা কাজ করে কমলো। সকালবেলা মাত্র এতক্ষণ ধরে 3টে 4টে কাজ করলাম, ভাবা যায় বলুন তো? যাই হোক, একটা সময় লাগে তো বলুন ঘরের টুকটাক কাজকর্ম করতে। সকালবেলা তো সকলের টিফিন নাস্তা হয়ে গেছে, তার কিছু বাটি ঘটি গামলা এই সমস্ত বেরিয়েছিল, কিছু চায়ের কাপ, একটা কড়াই, এই সমস্তগুলো এখন আবার ধুতে হবে। সকালবেলার পর্বটা তবে মিটলো, এখন আবার দুপুরবেলার রান্নাবান্না শুরু করতে হবে। তো সকালবেলা যে কটা বাসন কোসন বেরিয়েছে চলুন সেগুলোকে আগে ধুয়ে মেজে নিই। আর তার আগে তো ভোরবেলা উঠে একবার মাজতেই হয়। আমি যেহেতু রাত্রেবেলায় ঠান্ডার মধ্যে না আর আমার বাসন কোসন মাজতে একেবারে ভালো লাগে না, সেই জন্য ওই রাত্রেবেলা না একটু অবহেলার বলতে পারেন, অবহেলার জন্যই বাসন কোসনগুলো বেসিনে জমা করে রেখে দিয়েই শুয়ে পড়ি। আর এই সকাল হতে না হতেই লেগে পড়তে হয় জোরদারে কাজে। একটু যদি অবহেলা না করে রাত্রেবেলা মেজে রাখি তাহলে হয়তো নিজের কাজের চাপটাই কমে, কিন্তু ওই যে অবহেলার কারণে। তাছাড়া আপনাদের দাদাভাই যখন ঘরে আসে না তখন একটু ওর সঙ্গে গল্প গুজব করতে আমার ভালোই লাগে, এই জন্য না আর ভালো লাগে না যে কাজের মধ্যে থাকি। ওকে যতটুকুন সময় কাছে পাই সবসময় মনে হয় ওর কাছে কাছেই থাকি। আসলে কি জানেন তো, আমি না এটা আপনাদের কি বলবো, হয়তো আদিক্ষেতাও মনে হতে পারে, যেহেতু ও বাড়িতে বেশিরভাগ সময়টা থাকে না, আর আমার ঝগড়া অশান্তি করতেও ভালো লাগে না। সে যেহেতু বন্ধুবান্ধবের কাছে থাকতে পছন্দ করে, সে তার মতন সময় কাটায়, কিন্তু বাড়িতে যেটুকু সময় থাকে আমি চেষ্টা করি আমার মতন ওর সঙ্গে সময়টা কাটানোর। চলুন, ঘরটা তো মুছেছিলাম, তো পাপোশগুলোকে তো সব উপরে তুলে রেখেছিলাম, সেগুলোকে আবার জায়গায় পাতিয়ে দিলাম। পাতিয়ে দিয়ে সোজা আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে কি, এটা দুপুরবেলা রান্না হবে। বারবার ভেবেছিলাম বৃহস্পতিবার আজকে মাংসটা খাবো না, কিন্তু কি হয়েছে জানেন, আমি যদি ঘরে লক্ষ্মীশ্রী বজিয়ে না রাখতে পারলাম তবে আমি লক্ষ্মী পুজো করে আমার কি হবে বলুন তো? এখন বলেন যে মাংস খাওয়ার সঙ্গে লক্ষ্মীশ্রী বজিয়ে রাখার কিসের সম্পর্ক? আজকে আপনাদের দাদাভাই ভেবেচিন্তেই রেখেছে যে মাংসটা খাবে। ধরুন আমি ওকে যদি আজকে মাংসটা রান্না করে দিই, তখন এটা নিয়ে অশান্তি শুরু হবে, তখন কি আর আমার ঘরে কোনো লক্ষ্মীশ্রী শান্তি বজিয়ে থাকবে বলুন তো? এরকম অনেক রকম কাজ কিন্তু নিজের অমতে গিয়ে শুধুমাত্র ঘরের শান্তি বজিয়ে রাখার জন্য আমাকে বাধ্যগত কাজ করতে হয়। ভেবেছিলাম আজকে ডাল একটু করব, নিরামিষ করব, ব্যাস এটা দিয়েই হয়তো দিনটা চলে যাবে, কিন্তু ওই যে শুধুমাত্র শান্তি বজিয়ে রাখার জন্য নিজের অমতে গিয়ে নিজের অপছন্দসই একটা খাবার আমাকে কিন্তু রান্না করতে হলো। ছেলেকে সকালবেলা টিফিন আমি করিয়ে দিয়েছিলাম বলতে কি, একটুখানি জল দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম টিউশানে। এখন বাজে হচ্ছে সকাল 9:30 বেজে গেছে। তো 9:30টার সময় ভাবলাম ছেলেকে একটু টিফিন করে দিই, হালকা টিফিন। তো একটুখানি ও তো ভেজিটেবিল খেতে খুব একটা পছন্দ করে না, তো এইভাবে প্রসেসগুলো যদি আমি ইউজ করি তবে ওর শরীরে কিন্তু একটু হলেও ভিটামিন প্রোটিন যাবে। সেই জন্য এই গাজরগুলোকে একটু কেটে নিয়েছি, গাজরের মধ্যে দিয়েছি অর্ধেক পেঁয়াজ আর এই যে ডিমের অমলেটটা করে দেবো। আমি এইভাবে ওকে অমলেটটা একমাত্র করে দেওয়ার কারণ, ডিমের অমলেটে জানি কেউ গাজর দেয় না, তবে গাজরটা হালকা মিষ্টি মিষ্টিও লাগবে, আর ওই গাজরটা যেহেতু একটা সবজি, তো সবজিটা ওর খাওয়া হবে, সেই জন্যই কিন্তু ওকে আমি ডিম অমলেটটা এইভাবেই করে দিলাম। ঝাল যেহেতু ও খেতে পারে না, সেই জন্য একেবারে ঝাল দিলাম না, না হলে একটু লঙ্কা কুচি করে দিলে হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু ও একদম খেতে পারে না ওকে আর দিলাম না। চলুন ওর প্লেটটা তবে সাজিয়ে দিই। এই থালাটি জানেন তো, ওর যখন বয়স মাত্র 13 মাস বয়স, 1 বছর পূর্ণ হয়ে সবে 1 মাস বয়স হয়েছিল, তখন তো আমরা উড়িষ্যাতে থাকতাম। ওর বাবা তখন ইচ্ছাকৃতভাবে ওকে এই থালাটি এনে দিয়েছিল, সঙ্গে একটা সুন্দর জলের বোতল এনে দিয়েছিল, কিন্তু সেটা আমরা ট্রেনে ফেলে রেখে দিয়েছিলাম। তো আজকের টিফিনে আমি সকালবেলা ওকে দিলাম ডিমের ঝুরঝুরি, আর এই যে দিয়ে দিলাম হচ্ছে দুধ, একটু বনভিটাটা গুলে দেবো, সঙ্গে একটা দিয়ে দিলাম ক্যাডবেরি, কারণ ক্যাডবেরিটা খেতে তো পছন্দ করে ভীষণ, তো ওই ক্যাডবেরিটা দেখলেই কিন্তু পুরো খাবারটা ফিনিশ করে দেবে। তো চলুন ওকে আগে খাবারটা দিয়ে আসি। ও তো ভীষণ ভীষণ দেখে খুশি হয়েছিল, যেহেতু এখানে ক্যাডবেরিটি রয়েছে সেই জন্যই, জানেন তো। আর ওই ক্যাডবেরির লোভে লোভেই কিন্তু পুরো খাবারটা ফিনিশ করেছিল। আজ দিয়েছি ওকে একা হাতে খেতে, এদিকে টিভি চালিয়ে দিয়েছি, টিভিটা চালিয়ে দিয়ে বললাম বাবারে তুই একা একা খেতে শুরু কর, না পারলে পরে এসে তোকে আমি খাইয়ে দিয়ে যাবো, ততক্ষণে আমি রান্নাঘরের একটু কাজকর্ম করে আসি। এই যে সেদিন শুনুন না, একটা কথা আমি আপনাদেরকে না বলে পারছি না, ভিডিওর মধ্যে দিয়ে এই কথাগুলো মনে হয় অনেকেরই জানা দরকার। কেন আমি কথাটি বললাম, আমাকে একজন বলছে না আছে গরু ছাগল, না আছে শ্বশুর শাশুড়ি, কী এমন ঝামেলা সংসারের। তবে এই যে খাবারটি আমি তৈরি করে যার মুখে দিচ্ছি, সেই মানুষটার একবার হলেও চিন্তা করা দরকার যে এটা তৈরি করতে গেলেও সময় কিছুটা হলেও তাদের ব্যয় কিন্তু হয় গৃহবধূদের। তো এই জিনিসটা যারা চিন্তা না করে, এখন বলুন তো তাদের প্রতি কি কোনো দয়া মায়া আমাদের থাকবে এই ধরনের কথাবার্তা যদি বলে? আর এখনকার যুগের মেয়ে হয়ে গরু ছাগল পুষবো, একটু হলেও তো বিদ্যা আমার পেটে আছে। আর যেখানে আমি বাপের বাড়িতে কোনো দিন গরু ছাগল দেখিনি, মানে ছোটোবেলার থেকে, সেখানে আমি শ্বশুরবাড়িতে এসে গরু ছাগল পুষবো এটা কখনো ভাবা যায়? যাই বা হোক চলুন, এরকম নানান রকম মন্তব্যের মধ্যে দিয়ে কিন্তু আমাদের শত কাজের মধ্যে দিয়েও কিন্তু আমাদের চলতে হয়, সেগুলোকে মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে জীবন, তাই না বলুন? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আজকে হয়তো আমি নিজে যদি একটা নিজের জায়গায় পায়ে দাঁড়াতাম, আমাকে হয়তো এই কথাটি বলতে একদমই সাহস পেত না। তো সেই জায়গাটা তৈরি করার জন্য সবথেকে প্রয়োজন হচ্ছে আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সকলের সাপোর্ট। আপনাদের তাগিদায় হয়তো নিজের পায়ে একটু দাঁড়াতে পারবো, সেটা হচ্ছে সবটাই আপনাদের ভালোবাসার জোরে। সকলকে একটা অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। ছেলে খেতে চেয়েছিল বাবার কাছে লেগ পিস, জানেন তো, বলতে না বলতেই ওই যে ছেলের আবদার, রাখতে তো হবেই, রাখতে মানে হবে কি, মানে কোনো কিছু বায়না করার আগে থেকেই হয়তো আমার ছেলে পেয়ে যায় এরকম একটা বিষয়। তো সেই কারণে ওই যে লেগ পিসটা এনে দিয়েছে, ওটাকে কষা কষা করে ছেলের জন্য করতে হবে। আর এদিকে এই যে লঙ্কাটাকে আমি কিন্তু বেটে নিয়ে, শুকনো লঙ্কাটাকে তো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই বেটে নিয়ে আলাদাভাবে এটাকে তেল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। আর ও পাশে ওই যে মাংসটা একদম লঙ্কা ছাড়া আমি মাংসটা কিন্তু কষিয়ে নেব, কারণ ও তো লঙ্কা খেতে পারে না আদিত্য একেবারে। এই জন্য লঙ্কাটা একটু করে কষিয়ে যদি না দিই, মাংসটা তো অলরেডি আমার কষানো হয়ে গেছে ওদিকে, আর এইদিকে লঙ্কাটা যদি একটু কষিয়ে না দিই তাহলে কিন্তু কাঁচা কাঁচা লঙ্কার গন্ধটা থেকে যাবে। সেই জন্য আমি আলাদা একটা জায়গাতে লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তবে আমি এই লঙ্কা কষানোটা ওর ভেতরে দিয়ে দেবো। এই যে দুষ্টুর কাজটি দেখেছেন, ওর সেই বার্থডের কেক ছিল এক পিস ঘরে, তো সেই কেকটি ভেবেছি ওর বাবাকে দেব, বাবাকে তো দিল না, নিজে নিয়ে একটুখানি খেলো না খাওয়ার মতন, খেয়ে ব্যাস আমি আর খাবো না বলে ফেলতে চলে গেছে বাইরে। চলুন, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে প্রতিদিনের ন্যায়। আজও রোদ উঠেছে ঝলমলে, আর আমরা পেছনে দুজনে মা ছেলে কাজ করতে চলে এসেছি। কাজ বলতে কি, একটু সবজি লাগাবো। বলতে পারেন দুপুরবেলা এখন কেন লাগাতে এসেছি, এখানে এত পরিমাণে জোকের উৎপাত, সে জোকের অত্যাচারে না একেবারে বাগানে সকালবেলা বিকালবেলা নামা যায় না। রোদ যখন থাকে তখন তো জোকের উৎপাতটা কম থাকে, সেই জন্য এই সময়টাতে আসি রোজ এই রান্নাবান্না শেষে একটুবার সবজি বাগানে, জানেন তো এই সময়টা এই যে আসি। আর এই যে শুকনো লঙ্কাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তার নিচে দেখতে পাচ্ছেন কি এগুলো বীজ, এই বীজগুলো দিয়েই কিন্তু আমি চারা রোপণ করব। একটুখানি জলের ভেতরে ভেজানো ছিল যাতে বীজগুলো একটু ভালোভাবে ভিজে যায়। চলুন, বাসন কোসনগুলোকে ধুয়ে নিয়েছি, পুজোর স্নানও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে সেবা করে তারপরে নিজেরা দুটো ভাত খেতে যাব। অনেক বেজে গেছে জানেন তো। এদিকে এই যে ঠাকুর পুজোটা আমার করা হয়ে গেছে, মা লক্ষ্মীকে পুজো করে নিয়েছি। আর যেহেতু বারটি বৃহস্পতিবার, ভক্তি শ্রদ্ধাভাবে মা লক্ষ্মীর পুজোটা করে নিলাম। এখন আদিত্যকে সবার আগে খেতে দেবো। এই সেই লেগ পিস, ওর বাবার কাছে বায়না না করতে করতে আমি না কিছু কিছু ক্ষেত্রে ভাবি যে আমাদের থেকেও কত দুঃখী মানুষ আছে, যে বাবারা সন্তানদের কথাও চিন্তা করে না। আমি তো সেটুকু পাচ্ছি জানেন। এই জিনিসগুলো যখন মাথাতে আসে তখন ভাবি ভগবানের অকৃপায় অনেক ভালো আছি, এর থেকে বেশি সুখ চাইলে হয়তো ভগবান আমার কাছ থেকে এটাও কেড়ে নেবে। খাওয়া দাওয়ার পরে এসেছি একটু রোদের মধ্যে বসতে। যাই বা হোক, চলুন আমি রোদ পোহাই, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব।